আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আরও 3 সেট চায়না সোফা ডেলিভারি দিচ্ছি, দোকানে পাইকারি দিচ্ছি। যদি সোফাগুলা, চায়না সোফাগুলা আমার পেজে তো আসলে দেওয়াই আছে, তারপরে আমার চায়না সোফাটা আসলে রানিং একটা মাল এবং বর্তমান খুব বেশি চলতেছে আলহামদুলিল্লাহ সোফাটা। তার কারণ সোফাটা আসলে খুবই সুন্দর। সোফাটা আপনার এক সিটে থাকতেছে এরকম একটা ওয়ান এবং এরকম দুইটা টু, দুইটা টু, একটা ওয়ান, এবং সাথে থাকতেছে খুব সুন্দর একটা tea table, glass top. টি টেবিলটা হবে এরকম ফ্রেম দিয়ে গ্লাস হবে উপরে, 10 মিলি গ্লাস হবে। আপনার চায়না সোফাগুলা সব দিক দিয়েই দেখার সৌন্দর্য অনেক বেশি। এর কারণ কি হচ্ছে আপনার যে চায়না সোফার মেন সৌন্দর্যটা হচ্ছে যে পিতলগুলা, পিতলের কাজগুলো একবারে নিখুঁতভাবে করে দেওয়া আছে, প্রত্যেকটা পিতলের কাজ নিখুঁতভাবে। এবং পাশাপাশি আপনার কাঠের যে ফাইবারগুলো আছে, এটা দেখলেও বুঝবেন যে আসলে কাঠের ফাইবারগুলো কতটা সুন্দর। প্রত্যেকটা ফাইবার খুবই সুন্দর এবং মানে এক কথায় বলতে গেলে দেখার মতো। লেকার বার্নিশটা আসলে অসাধারণ, লেকার বার্নিশটা অসাধারণ হয়েছে আমাদের। তার কারণ আমরা ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করি। এবং আসলে সোফারে সিম্পলের ভিতরে যারা সোফা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হবে এই চায়না সোফাটা। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। আর আমরা তো বললামই যে লেকারটা আমরা ইটালিয়ান কেমিক্যাল দ্বারা করে থাকি। তো আমাদের থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে এর এক সেট সোফা নিলে 2 to 1 একটা গ্লাস টপ টি টেবিল পাবেন মাত্র 32,000 টাকায় ফোম কভার বাদে। আর ফোম কভার সহ নিলে পড়বে 37,000 টাকা। তো এত সুন্দর এক সেট সোফা নেওয়ার জন্য আপনারা চাইলে সরাসরি আমার কারখানা ভিজিট করে দেখে শুনে আপনারা আমার কারখানা থেকে ফার্নিচার নিতে পারবেন। অথবা আপনারা যারা আসতে পারবেন না, অনেক ভাইয়েরা আছেন প্রবাস থেকে, বিদেশ থেকে, অথবা ঢাকার বাইরে থেকে অনেকে আমাকে নক দেন, অনেকে নিয়ে থাকেন। তো তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মাল দেখবেন, দেখে আমাকে সামান্য কিছু টাকা বুকিং দিলে আমি আপনাদের মালটা ডেলিভারি দিয়ে দিব পিক আপের মাধ্যমে। আমি কুরিয়ারে মাল ডেলিভারি করি না, এই কারণ কুরিয়ারে মাল ডেলিভারি করলে আসলে অনেক সময় ফার্নিচারে ডিস্টার্ব হয়, কারণ কুরিয়ারে আসলে যত্ন সহকারে নেয় না। কুরিয়ারে নিলে আপনাদের নিজ দায়িত্বে নিতে হবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমি সবার প্রতি একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখবেন এবং যারা আমার ভিডিওটি যদি দেখে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।